তো শিক্ষার্থীরা, তোমরা অনেকেই একাদশ শ্রেণীর অনলাইনে কলেজ ভর্তির আবেদন করে ফেলেছো। এখন তোমাদের মনে একটাই প্রশ্ন, ভাইয়া কীভাবে আমরা একাদশ শ্রেণীর অনলাইনে কলেজ ভর্তির আবেদনের ফলাফল দেখতে পারবো, কলেজ যে আমি পেয়েছি সেটা কীভাবে দেখবো, বা কলেজ যে আমাকে নির্বাচন বা সিলেক্ট করে সেটা আমি কীভাবে দেখবো। তো তোমরা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। তোমরা 26 মে থেকে 6 জুন পর্যন্ত প্রায় 10 লাখ প্লাস শিক্ষার্থী আবেদন করে ফেলেছো। তো তোমাদের একাদশ শ্রেণী অনলাইনে কলেজ ভর্তির আবেদনের ফলাফল দেখতে হলে তোমাকে অবশ্যই একাদশ শ্রেণীর স্মার্ট ভর্তি সিস্টেমে আসতে হবে। লগ ইন বাটনে ক্লিক করলে ইডিইউ আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। অবশ্যই তোমাদের কাছে ইডিইউ আইডি এবং পাসওয়ার্ড আছে, যেহেতু তোমরা অনলাইনে কলেজ ভর্তির আবেদন করেছো। লগ ইন করার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস পাবা। এখানে তোমাদের আবেদনকারী প্রোফাইল, আবেদনকারী ব্যক্তিগত তথ্য এবং এসএসসির তথ্য এবং তোমরা হচ্ছে অনলাইনে কলেজ ভর্তির আবেদনের তথ্যগুলো দেখতে, এবং বাম সাইডে তোমরা দেখতে পাবা নির্বাচন অপশন। এবং তুমি যদি মোবাইল দিয়ে দেখো সেক্ষেত্রে তোমাদের থ্রি ডট মেনু দেখতে পাবা। থ্রি ডট মেনুতে ক্লিক করলে তোমরা নির্বাচন অপশন দেখতে পাবে। নির্বাচন বাটনে ক্লিক করলে তোমরা এরকম একটা ইন্টারফেস পাবা। এবং তুমি যদি কলেজ পাও সেক্ষেত্রে এখানে তোমাদের কলেজ নেম দেখাবে এবং কলেজের EIN নম্বর দেখাবে, শিফট দেখাবে। তো দেখতে পাচ্ছ এখানে কলেজ নাম দেখাচ্ছে। তুমি যদি কলেজ পাও সেক্ষেত্রে তোমাদের দেখাবে, তুমি যেই কলেজ পাবে সেই কলেজের নাম দেখাবে। এখন তুমি যদি কলেজ না পাও সেক্ষেত্রে দেখাতে পারে যে দুঃখিত, আপনি কোনো কলেজ পাননি বা আপনি কলেজের জন্য মনোনীত হননি, এভাবে দেখাতে পারে যদি তুমি কলেজ না পাও। দেখতে পাচ্ছ যে পর্যায় 1 server cantonment public school and college দেখাচ্ছে এখানে। সেখানে তোমাদের তুমি যে কলেজ পাবে সেই কলেজের নাম দেখাবে। তারপর তোমাদের এখানে দেখতে পাচ্ছ দ্বিতীয় অপশানে IN নম্বর কলেজের দেখাবে, যে কলেজটির IN নম্বর কত, এবং তারপর তোমাদের শিফট দেখাবে, ভার্সন দেখাবে এবং বিভাগ দেখাবে। তারপর তোমাদের হচ্ছে পছন্দের অগ্রাধিকার 2 দেখাবে। এবং তুমি যেই কলেজটিকে পছন্দের অগ্রাধিকার রাখবা, ধরো তুমি সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ আবেদন করেছো, সেক্ষেত্রে তোমার কিন্তু 1 নম্বর যে কলেজ তুমি রেখেছো সেই কলেজটি তোমাকে নেওয়ার অগ্রাধিকার বেশি আছে। এবং তোমাকে যদি 1 নম্বর কলেজটি না নেয় সেক্ষেত্রে তোমাদের 2 নম্বর কলেজটি তোমাদের নেওয়ার অগ্রাধিকার আছে তোমাকে। এবং 2 নম্বর কলেজটি যদি তোমাকে না নেয় সেক্ষেত্রে তোমাদের 3 নম্বর কলেজটি তোমাকে নেওয়ার অগ্রাধিকার আছে। এবং 3 নম্বর কলেজটি তোমাকে যদি নিয়ে নেয় সেক্ষেত্রে তোমাদের যে 3 নম্বর যে কলেজটি আছে সেই 3 নম্বর কলেজটির নাম দেখাবে এবং তুমি যে পছন্দ অগ্রাধিকার 3 নম্বর কলেজ পাবে সেটা এখানে দেখাবে যে পছন্দ অগ্রাধিকার 2 বা 3, এভাবে তোমাদের দেখাবে। তারপর কোড়া দেখাবে ম্যারিট এবং নিশ্চয়নের শেষ সময় তোমাদের এখানে দেখাবে। তবে তোমাকে নিশ্চয়নের সময়সীমার মধ্যে তোমাকে কিন্তু নিশ্চয়ন করতে হবে, নইলে কিন্তু তোমাদের এই অনলাইনে কলেজ ভর্তির আবেদন বাতিল হয়ে যাবে। পরবর্তীতে তোমাকে কিন্তু আবার 150 টাকা ফি দিয়ে দ্বিতীয় ধাপে গিয়ে আবেদন করতে হবে। তারপর দেখতে পাচ্ছ এখানে আপনি কি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেশন করতে চান, মানে তুমি যদি চাও যে আমি মাইগ্রেশনের মাধ্যমে অন্য কলেজে ভর্তি হই, ধরো তুমি 3 নম্বর কলেজটিতে চান্স পেয়েছো অগ্রাধিকার হিসাবে ধরলাম, এখন তুমি চাচ্ছ যে আমি মাইগ্রেশনের মাধ্যমে 1 বা 2 নম্বর কলেজটি পেতে পারি, সেক্ষেত্রে তুমি মাইগ্রেশন অন করতে পারো। দেখো এখানে আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেশন হন তবে বর্তমান প্রতিষ্ঠানে আর ফিরে যেতে পারবেন না। মানে তুমি যে প্রথমে যে কলেজটি পাবা সেই কলেজটি এবং তুমি যদি মাইগ্রেশন অন করো এবং মাইগ্রেশনের মাধ্যমে আরেকটি কলেজ পাও সেক্ষেত্রে তুমি ওই মাইগ্রেশনের মাধ্যমে যে কলেজটি পাবে সেই কলেজটিকে তোমাদের ভর্তি হতে হবে।
তার পরিবর্তে তুমি কিন্তু প্রথমে যে কলেজটি পেয়েছো সেই কলেজে আর ভর্তি হতে পারবে না। এবং তুমি যদি মাইগ্রেশন অন করতে চাও, তো এখানে তোমরা ডান সাইডে দেখতে পাচ্ছ যে হ্যাঁ অথবা না। এখন তুমি যদি চাও যে আমি মাইগ্রেশন অন করবো, সেক্ষেত্রে তুমি হ্যাঁ দিবা, আর যদি তুমি না চাও যে আমি মাইগ্রেশন অন করবো না, সেক্ষেত্রে তুমি না দিবা। এখন তারপর তোমাদের হচ্ছে নিশ্চয়ন। এখন তোমাকে নিশ্চয়ন করতে হবে। এখন তুমি চাচ্ছ এবং কলেজটি তোমার জন্য ভালো বা তোমাকে তোমার পছন্দ কলেজ, সেক্ষেত্রে তুমি কিন্তু নিশ্চয়ন করে ফেলবা। তো এখানে দেখতে পাচ্ছ আপনি ঘোষিত শেষ তারিখের মধ্যে নির্বাচন নিশ্চয়ন না করলে আপনার আবেদন বাতিল হবে। মানে তোমাকে অবশ্যই শেষ তারিখের মধ্যে মানে সময়সীমার মধ্যে তোমাকে নিশ্চয়ন করতে হবে, নাহলে কিন্তু তোমাদের আবেদনটি বাতিল হয়ে যাবে। এবং তুমি এখানে নির্বাচন নিশ্চিত করুন, এখানে নির্বাচন নিশ্চিত করলে তোমাদের কিন্তু নির্বাচন নিশ্চিত হয়ে যাবে এবং তুমি ওই কলেজটিতে তুমি কিন্তু ভর্তি হয়ে যাবা। পরবর্তীতে তোমাকে ওই কলেজে গিয়ে চূড়ান্ত ভর্তি হতে হবে এবং ডকুমেন্ট দিতে হবে। এবং এখানে নির্বাচন নিশ্চিত করলে তোমাদের কিন্তু নির্বাচন নিশ্চিত হয়ে যাবে এবং তোমাকে 335 টাকা দিয়ে তোমাকে নিশ্চয়ন করতে হবে, নাহলে কিন্তু তোমাদের আবেদন বাতিল হয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদন ঘোষিত শেষ তারিখ এর মধ্যে নির্বাচন নিশ্চয়ন না করলে আপনার আবেদনটি বাতিল হবে। তো অবশ্যই তোমাকে 335 টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে, নাহলে কিন্তু তোমাদের বাতিল হয়ে যাবে। এবং এখন তুমি যদি অটো মাইগ্রেশনের মাধ্যমে কোনো কলেজ পাও, তো এখানে দেখছো, তারপর তোমাদের এখানে অটো মাইগ্রেশনের মাধ্যমে তুমি যদি কলেজ পাও, সেখানে তোমাদের নির্বাচনের বিবরণ দেখাবে এবং আপনার মেধাক্রম দেখাবে যে তুমি দুই বিজ্ঞান মেধার তালিকায়, দুই সামগ্রিক মেধার তালিকা এবং নির্বাচন হয়েছো দেখাবে। এবং এভাবে তোমাদের শিফট ভার্সন দেখাবে যে তুমি মাইগ্রেশনের মাধ্যমে যে কলেজটি পেয়েছো। এবং তো এখানে দেখতে পাচ্ছ অগ্রাধিকার দেওয়া আছে 1 2, এবং সে কিন্তু 2 নম্বর কলেজ থেকে 1 নম্বর কলেজে এসেছে। সে কিন্তু পরবর্তীতে আর 2 নম্বর কলেজে ভর্তি হতে পারবে না, কারণ সে মাইগ্রেশনের মাধ্যমে 1 নম্বর কলেজ পেয়ে তাকে 1 নম্বর কলেজে ভর্তি হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ মাইগ্রেশনের মাধ্যমে সে 1 থেকে 2 নম্বর কলেজটি, 2 থেকে 1 নম্বর কলেজটি পেয়েছে মাইগ্রেশনের মাধ্যমে। এভাবে কিন্তু তোমাদের কলেজগুলো নিয়ে থাকে তোমাদের রেজাল্টের উপর ভিত্তি করে। এখন নির্বাচন তথ্য, একবার আপনি আপনার নির্বাচন নিশ্চিত করলে আপনি আর এটি বাতিল করতে পারবেন না। মানে তুমি যদি একবার আবেদনটি নিশ্চয়ন করে ফেলো, সেক্ষেত্রে তুমি কিন্তু আর বাতিল করতে পারবে না, তুমি চাইলেও। সেক্ষেত্রে তোমাকে ওই কলেজে ভর্তি হতে হবে। এখন তুমি যদি বাতিল করতে চাও, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই বোর্ডের সাথে যোগাযোগ করতে হবে। তো এভাবে তোমাদের কিন্তু তোমরা কীভাবে তোমাদের একাদশ শ্রেণীর অনলাইন আবেদনের কলেজের ফলাফল দেখতে পারবা এভাবে। এবং নির্বাচন নিশ্চিত করে 335 টাকা ফি দিলে তোমাদের কিন্তু নিশ্চয়ন হয়ে যাবে। এভাবে তোমরা কিন্তু তোমাদের তো দেখতে পাচ্ছ এখানে আপনার পেমেন্ট দেখতে পাচ্ছ এখানে কিন্তু নির্বাচন হয়ে গেছে, নিশ্চিত হয়ে গেছে, নির্বাচন নিশ্চিত হয়ে গেছে, আপনার পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে এবং আপনার নির্বাচন নিশ্চিত করা হয়েছে। এভাবে তোমাদের কিন্তু দেখাবে। তুমি 335 টাকা দিয়ে কিন্তু তোমাকে অবশ্যই নির্বাচন নিশ্চিত করতে হবে 335 টাকা দিয়ে, নইলে কিন্তু হবে না।
হয়তো বা তোমরা ভিডিওটা বুঝতে পারছো এভাবে। আর তোমাদের একাদশ শ্রেণীর কলেজ ভর্তির আবেদনের প্রথম ধাপের ফলাফল প্রকাশ করা হবে তোমাদের হচ্ছে 23 জুন 2024 রবিবার রাত 8টায়, এবং তোমাদের নিশ্চয়ন করতে হবে 29 জুন 2024 শনিবার রাত 8টা পর্যন্ত। তোমাদের প্রথম ধাপের অনলাইনে কলেজ ভর্তির আবেদনের ফলাফল প্রকাশ হচ্ছে 23 জুন 2024 রবিবার রাত 8টায় এবং তোমাদের 29 জুন 2024 শনিবার রাত 8টার মধ্যে তোমাদের কিন্তু নিশ্চয়ন করতে হবে, নাহলে কিন্তু তোমাদের আবেদন বাতিল হয়ে যাবে তুমি যদি কলেজ পাও সেক্ষেত্রে। বুঝতে পারছো? এভাবে তোমাদের একাদশ শ্রেণী অনলাইনে কলেজ ভর্তির আবেদনের ফলাফল তোমাদের দেখতে হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো যাতে তারাও দেখে উপকৃত হয়। তো দেখো একটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো।